ভারত নামটি কোথা থেকে এসেছে জানেন কি? তবে শুনুন, সূত্র মারফত আমরা যেটুকু জানতে পারলাম আজকে তাই জানাচ্ছি। ভারত নামটি ভারতীয় উপমহাদেশের প্রেক্ষাপটে ঐতিহাসিক তাৎপর্য রেখেছে। ভারত নামটির উৎপত্তি প্রাচীন ভারতীয় গ্রন্থে, যেমন বেদ থেকে পুরাণ, যেখানে এটি একজন কিংবদন্তি সম্রাট এবং ভারতীয় উপমহাদেশের প্রাচীন অঞ্চলকেও নির্দেশ করে। প্রাচীন সংস্কৃত গ্রন্থে ভারতীয় উপমহাদেশকে বোঝাতে ভারতবর্ষ শব্দটি ব্যবহৃত হয়েছিল। ভারতীয় উপমহাদেশের উত্তর পশ্চিমাঞ্চলের মধ্যে দিয়ে প্রবাহিত সিন্ধু নদী থেকে ভারত নামটি এসেছে। গ্রিকরা সিন্ধু নদীর ওপারে বসবাসকারী লোকেদের বোঝাতে ইন্দোই শব্দটি ব্যবহার করে, যা শেষ পর্যন্ত ভারত শব্দে বিকশিত হয়। ঔপনিবেশিক আমলে দেশের সরকারি নাম হিসেবে ভারত নামটি বারবার স্থানান্তর হয়। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি, যারা প্রথমে ভারতে বাণিজ্য করতে এসেছিল, ধীরে ধীরে উপমহাদেশের বিভিন্ন অঞ্চলে তাদের নিয়ন্ত্রণ প্রসারিত করে। উনিশ শতকের মাঝামাঝি নাগাদ ব্রিটিশ ক্রাউন ব্রিটিশ ভারতের ওপরে সরাসরি নিয়ন্ত্রণ গ্রহণ করেছিল, যা উপমহাদেশের একটি উল্লেখযোগ্য অংশকে জুড়েই ছিল। আঠেরোশো ছিয়াত্তর সালে রানী ভিক্টোরিয়াকে ভারতের সম্রাজ্ঞী ঘোষণা করা হয় এবং ভারত শব্দটি ব্রিটিশ উপনিবেশের সরকারি নাম হয়ে ওঠে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ব্রিটিশ শাসন থেকে স্বাধীনতা লাভ করার পরেও এই নামটি অব্যাহত ছিল। দেশের সরকারি নাম হল প্রজাতন্ত্র ভারতীয়, যা উনিশশো পঞ্চাশ সালে গৃহীত ভারতীয় সংবিধান দ্বারা প্রকাশিত হয়েছে। তবে ভারত নামটি সংবিধানে দেশের একটি বিকল্প নাম হিসেবেও স্বীকৃত, যা এর ঐতিহাসিক এবং সাংস্কৃতিক তাৎপর্যকে প্রতিফলিত করে। উপসংহারে, দেশের সরকারি নাম হিসেবে ভারত নামটি ভারতে ব্যবহার করার স্থানান্তরিত উপনিবেশিক আমলেই ঘটেছিল। ভারত ব্রিটিশ শাসনের অধীনে সরকারি নাম হয়ে ওঠে এবং স্বাধীনতার পরেও ব্যবহার করা অব্যাহত থাকে। ভারত এবং ভারতীয় উপমহাদেশের ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটে তাৎপর্যপূর্ণ। আরও এই রকম খবর দেখতে চোখ রাখুন Sabar kotha নিউজে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Sabar kotha নিউজ। আমরা রঙিন কিন্তু রং মানি না।